ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদ অডিটোরিয়ামে এই আলোচনা সভার আয়োজন করেন ইউনিটি ফর বাংলাদেশ। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমাদের এখন।
এ সময় তিনি বলেন, একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় রেখে ভারত নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। ভারতকে তাদের চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে।
এই বগিম্যান ক্রিয়েট করার পিছনে একটা উদ্দেশ্য আছে আবার। সে উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটি গোষ্ঠীকে, একটি ব্যক্তিকে, একটি দলকে অব্যাহতভাবে ক্ষমতায় রেখে তাদের স্বার্থ সিদ্ধি করা। This is the whole idea. এবং এই ন্যারেটিভটা কিন্তু এস্টাবলিশমেন্টের কাছে খুবই গ্রহণযোগ্য।
এদিকে মিরপুর শাহ আলী মাজারের সামনে জাতীয়তাবাদী বাউল দলের আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেওয়াই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ।
আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে, যেটা তাদের প্রধান দায়িত্ব, এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হবে।
আওয়ামী লীগ নিজেদেরকে স্বাধীনতার পক্ষে শক্তি দাবি করার কোনো যৌক্তিকতা নেই বলেও মনে করেন বিএনপির এই নেতা। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।